জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কর্কট রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কর্কট রাশির Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালটি আপনার রাশি সাপেক্ষে অনেকগুলি বড় সুখবর পেতে চলেছেন। কারণ গ্রহগতির যে অবস্থান তা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার কারণে আপনারা এরপর লাভ দেখতে পারবেন, যার কারণে আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তন আসবে, যার অপেক্ষায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই অপেক্ষার কিন্তু এরপর অবসান ঘটবে। আপনারা এরপর যে কোনো মাধ্যম থেকে লাভবান হতে পারবেন, যে কোনো মাধ্যম থেকে এগিয়ে যাওয়ার প্রচুর সুযোগ সুবিধা আসতে চলেছে। কারণ আজ থেকে আগামী পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে এমন কিছু পরিবর্তন, গ্রহদের এমন কিছু পরিবর্তন যা কিন্তু আপনাদের জীবনের উপর প্রভাব ফেলবে। বিশেষ করে বুধের বক্রির প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে পরিবর্তন, সূর্যের যে পরিবর্তনের প্রভাব, যা কিন্তু কর্কট রাশির অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে প্রভাব ফেলছে। এরই পাশাপাশি আপনার রাশি সাপেক্ষে শনি বাবার অবস্থান খুবই গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন ধরে একটা যন্ত্রণাময় দুঃখজনক সময় আপনারা কাটিয়ে এলেন, এখন এরপর আপনার রাশি সাপেক্ষে সুখের সময়, এরপর আপনার রাশি সাপেক্ষে অপার ধন সম্পদ এবং সুখ সমৃদ্ধি প্রাপ্তির সময় আসতে চলেছে। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা এরপর দু হাজার চব্বিশ সালের শেষ মুহূর্তে দাঁড়িয়ে একটা সোনালি যুগ বা গোল্ডেন অপরচুনিটি লাভ করতে চলেছেন। বহু প্রতীক্ষিত বা বহু দীর্ঘ সময় অপেক্ষার পর আপনাদের জীবনে এরপর কিছু অধরা অপূর্ণ স্বপ্ন পূরণ হতে চলেছে। কর্কট রাশির ক্ষেত্রে অলরেডি সেই শুভ সময়টি শুরু হয়ে গেছে। কারণ সেই দু হাজার কুড়ি সাল থেকেই চব্বিশ সাল পর্যন্ত কর্কট রাশির জাতক জাতিকারা সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায়, ভালোবাসার মানুষদের কাছে প্রচুর পরিমাণে কষ্ট, ব্যথা, বেদনা, যন্ত্রণা প্রচুর সহ্য করেছেন। স্বাস্থ্যগত দিক থেকে একটা মন খারাপ ভাব, অর্থনৈতিক দিক থেকে একটা কষ্ট, বিভিন্ন রকম স্ট্রাগলের মধ্য দিয়ে গেছেন, প্রচুর মেহনত, প্রচুর পরিশ্রম করেছেন। তবে এরপর আপনারা কিন্তু অনেকগুলি উত্তম মুহূর্তের সাক্ষী হতে চলেছেন। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছে, আপনার কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব, যাদের সাথে আপনার দূরত্ব সৃষ্টি হয়েছিল এতদিন ধরে, সেই সমস্ত মানুষদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে যে কোনো রিলেশনশিপের ক্ষেত্রে অত্যন্ত শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। এই সময় আপনাদের ক্ষেত্রে জনসংযোগ বৃদ্ধি পাবে বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে কিংবা আপনার পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি এরপর আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার এরপর সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সমাজে, সংসারে, অফিসের মানুষজন আপনার কথার তেমন গুরুত্ব দিত না, আপনাকে অপমান করতো, লাঞ্ছিত করতো, তুচ্ছ তাচ্ছিল্য করতো, সমাজের কাছে আপনাকে ছোট করে দিত। তবে এরপর থেকে আপনি কিন্তু সেই জায়গাটায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সমাজে সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর কর্কট রাশিকে ভীষণভাবে সঙ্গ দেবেই। এই সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা বা বিষয়ের মধ্যে যদি কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটবে এবং এই সময়কালের মধ্যে তার পরিকল্পনা যদি রাখেন তাহলে গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে থাকতে চলেছে তা কিন্তু অত্যন্ত শুভভাবে থাকবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে পুরাতন যদি কোনো সমস্যা থেকে থাকে, ভাই দাদা বোনেদের সাথে কিংবা পাড়া প্রতিবেশীদের সাথে কিংবা যে কোনো জায়গায় সম্পত্তি সংক্রান্ত বিষয়ে অন্য কোনো মানুষের সাথেও যদি কোনো মতবিরোধ বা কোনো সমস্যা থেকে থাকে, এই সময়কালের মধ্যে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। কেন আজ থেকে আগামী পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত গ্রহগতির অবস্থান আপনার রাশি সাপেক্ষে অত্যন্ত শুভ এবং অনুকূলে আসছে। বিশেষ করে মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিন পর শুভ ফল দেবে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যেই আপনারা অর্থ উপার্জনের পথে নতুন রাস্তা কিন্তু খুঁজে পাবেন। দীর্ঘদিন ধরে অর্থ ইনকামের পথে কিংবা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে থাকলে কাজের অপেক্ষায় রয়েছেন, অর্থ ইনকামের অপেক্ষায় রয়েছেন, এরপর কিন্তু যে কোনো না যে কোনো মারফত আপনারা অর্থ ইনকামের নতুন রাস্তা বা যোগাযোগ কিন্তু এরপর আসতে চলেছে আপনার রাশির সাপেক্ষে। এই সময়কালের মধ্যেই বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা পাড়া প্রতিবেশী বা বাড়ির মারফত যে কোনো না যে কোনো দিক থেকে তাদের সাপোর্ট ও সহযোগিতার মারফত আপনি কিন্তু আপনার লক্ষ্যের পর পৌঁছাতে পারবেন। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যারা অফিসে কিংবা কোনো সরকারি বেসরকারি অফিসে কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকারীদের কাছে এরপর আপনি আপনার কাজের মাধ্যমে প্রশংসিত প্রাপ্ত করতে পারবেন বা তাদেরকে এরপর খুশি করতে পারবেন। কেন এই সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে শুক্র তিনি কিন্তু পজিটিভভাবে আসছেন, যার কারণে অফিসে কিংবা যে কোনো সরকারি বেসরকারি কাজের জায়গায় সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। পরবর্তী এই সময়কালের মধ্যে প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে নিজের প্রচেষ্টা অনুযায়ী আপনি কিন্তু যথার্থ ফল প্রাপ্ত করতে পারবেন কর্কট রাশির জাতক জাতিকারা। কেন এই ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল আপনার রাশির সাপেক্ষে দশমভাবে এবং একাদশের দৃষ্টি প্রদান করছে। তাই আমরা জানি বৃহস্পতি আর যাই হোক দশম এবং একাদশের দৃষ্টি মানে যে কোনো রাশিকে রাজার রাজা বানিয়ে দেয়। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা বা চাকরির পরীক্ষার ইন্টারভিউ থেকে থাকে বা সিলেকশন থেকে থাকে, তাহলে কিন্তু আপনারা এরপর জয়লাভ করতে চলেছেন। এরই পাশাপাশি যারা পূর্বে কোনো পরীক্ষা দিয়ে রেখেছিলেন, ফল প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, তাদের জন্য আগামীর এই সময়কালটি আজ থেকে আগামী সময়কালটি শুভ এবং অনুকূল পরিবর্তন আনছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ের অস্থিরতা কমবে, সুস্বাস্থ্যের অধিকারী হবেন। দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত বিষয়ে যে টেনশন, মন খারাপ বা সমস্যা চলেই আসছিল, এরই পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছিল আপনার সাথে সাথে আপনার বাবা মা কিংবা সন্তানদের কিংবা পরিবারের অন্য কোনো মানুষদেরও স্বাস্থ্যগত বিষয়ে মাঝে মধ্যে দুর্বলতা কিংবা সমস্যা দেখা দিচ্ছিল, হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, সেই সমস্ত সমস্যা কিন্তু নির্মূল হবে। কেন এতদিন ধরে ভাগ্যের পরিহাসে গ্রহগতির নিচস্থভাবে অবস্থানের কারণে কর্কট রাশির জাতক জাতিকারা স্বাস্থ্যের দিক থেকে একটা সমস্যায় ভুগেছেন। তবে এরপর দাঁড়িয়ে কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু ভীষণ থেকে ভীষণতর শুভ পরিবর্তন আসছে। পরবর্তীকালে দেখতে পাওয়া যায় অর্থনৈতিক জায়গাটায় দেখুন, কর্কট রাশির জাতক জাতিকাদিকে বলে রাখি, সবার প্রথমে আর্থিক ভাগ্য কিন্তু কর্কট রাশির জন্য এরপর সোনায় সোহাগা হতে চলেছে। কেননা কর্কট রাশির সাপেক্ষে অর্থনৈতিক পরিস্থিতিটা দু হাজার চব্বিশ সালের শেষ মুহূর্তে দাঁড়িয়ে শুভ এবং অনুকূল পরিবর্তন কিন্তু শুরু হয়ে গেছে। আপ টু দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কর্কট রাশির জাতক জাতিকারা আর্থিক দিক থেকে একটা রাজার রাজা ভাব কিন্তু আপনারা দেখতে পাবেন। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, ইঞ্জিনিয়ার হন, প্রমোটার হন, কন্ডাক্টর হন কিংবা পুলিশ ফোর্স, নার্সিং, যে কোনো প্ল্যাটফর্মেই চাকরি বাকরি করুন না কেন, আর্থিক ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে কর্কট রাশির সাপেক্ষে। এরপর মা লক্ষ্মী এবং ধনরাজ কুবেরের আশীর্বাদে আর্থিক সমস্যা মিটে যাবে এবং অর্থগত দিক থেকে শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। এরপর আসা পরবর্তী, এই সময়কালের মধ্যেই আপনাদের জীবনে বা আপনাদের পরিবারে বা আপনাদের ভালোবাসার জায়গায় নতুন কোনো বন্ধু, নতুন কোনো অতিথি আসতে চলেছে আপনাদের জীবনে। তার সাথে ঘনিষ্ঠতা অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু থাকতে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এর পাশে পরবর্তী, যারা গোপনে প্রেম করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা শুভ সময় আসতে চলেছে। প্রেমের ক্ষেত্রে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা সেটা কিন্তু এই সময়কালের মধ্যে থাকতে চলেছে কর্কট রাশি সাপেক্ষে। দীর্ঘদিন ধরে প্রেম করছেন, প্রেমের কথা বাড়ির মানুষজন দিকে জানাতে পারছিলেন না, তবে এই সময়কালের মধ্যে জানান, দেখবেন সেই জায়গাটা থেকে, সেই দিকটা থেকে অনেকটাই পজিটিভ ফলাফল পাবেন। অনেকের ক্ষেত্রে হয়তো তার শুভ যোগ বা শুভ সূচনা কিন্তু শুরু হয়ে গেছে। এর পাশাপাশি পরবর্তী আপনার রাশি সাপেক্ষে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে মোটামুটিভাবে বলতে গেলে কুড়ি ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের পর থেকে চাকরি পরিবর্তনের সম্ভাবনা ভীষণভাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে থেকেই বা এই সময়কালের পর থেকেই চাকরির পরিবর্তন, চাকরির জায়গায় বেতন বৃদ্ধি বা উচ্চ পদ প্রাপ্তির জন্য যদি আবেদন করেন, আপনাদের সেই আবেদন কিন্তু অনেকাংশেই মঞ্জুর হওয়ার সম্ভাবনা ভীষণভাবে দেখতে পাওয়া যাবে। তবে এই জায়গায় কর্কট রাশির জাতক জাতিকার ক্ষেত্রে দুটি বিশেষ বিশেষ সাবধানতা থাকবে। প্রথমটি কি না, বাজার, পাবলিক প্লেস কিংবা কোনো জায়গায় হুট করতে কিছু মানুষের সাথে আপনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, কিংবা আপনার অজান্তেই আপনি কিন্তু মাঝে মধ্যে ছোটোখাটো কিছু ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। তাই এই সময়কালের মধ্যে হুটহাট করে তর্কে বিতর্কে জড়িয়ে যাওয়ার ব্যাপারটা থেকে দূরে থাকতে হবে। দ্বিতীয় বিষয়টি কি না, এই সময়কালের মধ্যে কাউকে ভরসা করে নিজের কোনো গোপন কথা শেয়ার করা থেকে আপনাকে বিরত থাকতে হবে। বন্ধু বান্ধব হোক, ভালোবাসার মানুষ হোক, কিংবা যতই প্রিয় কেউ হোক, নিজের কোনো গোপন কথা শেয়ার করা থেকে দূরে থাকতে হবে। তৃতীয় বিষয়টি কি না, অতিরিক্ত রিচ খাবার খাওয়ার প্রবণতা, বাড়তি খাবার খাওয়ার প্রবণতা কিংবা নেশার কোনো জিনিস, এই বিষয়টা থেকে আপনাকে এই সময়টার মধ্যে দূরে থাকতে হবে। কেন দ্বিতীয় রাহু আছে, তাই এই বিষয়গুলো আপনাকে অবশ্য অবশ্যই মান্যতা দিতে হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি আসবে শুভ এবং অনুকূল পরিবর্তন। যারা কোনো অনলাইন বা সোশ্যাল মিডিয়ার কোনো কাজ বাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিছু পজিটিভ অ্যাক্টিভিটি বা গ্রোথ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনার কোনো অনলাইন ওয়েবসাইট চ্যানেল রয়েছে কিংবা বাড়িতে থেকে কোনো ওয়ার্ক ফ্রম হোম কিংবা বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে কিংবা যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে কাজ বাজ করেন, সেই জায়গাটার আপনার রাশি সাপেক্ষে অনেকটাই শুভ, অনেকটাই অনুকূল পরিবর্তন আসছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর আসার পরবর্তী অর্থভাগ্য পুনরায় ভালো হতে চলেছে কর্কট রাশির ক্ষেত্রে। ব্যবসার ক্ষেত্রে উন্নতি বাড়বে, সেলস বৃদ্ধিও দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি আপনাকে এই ব্যবসার জায়গায় যেই বিষয়টি খেয়াল রাখতে হবে, বন্ধুত্বের খাতিরে, ভালোবাসার খাতিরে অতিরিক্ত ধার দেওয়া থেকে ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন, কেননা দ্বিতীয় রাহু রয়েছে। এর পাশাপাশি পরবর্তী এই সময়কালের মধ্যে নিজের প্রচেষ্টা এবং পরিশ্রম ও সাফল্যের কারণে সমাজে, সংসারে এরপর কিন্তু প্রশংসিত হবেন বা প্রশংসা অর্জন করতে পারবেন, তা নিশ্চিত রূপেই দেখতে পাওয়া যাচ্ছে কর্কট রাশির জীবনে। যে কোনো কাজের ক্ষেত্রে বিশেষভাবে উৎসাহ বাড়তে দেখতে পাওয়া যাবে এবং কাজটা আমি করতে পারবই, অবশ্যই সফলতা লাভ করবই, এই রকম একটা টেন্ডেন্সি, চিন্তাভাবনা এরপর কিন্তু কর্কট রাশিকে আরও একবার মোটিভেট করবে, আরও একবার উজ্জীবিত করতে চলেছে, যার কারণে সাফল্যের এই তাড়না বৃদ্ধি পাওয়ার কারণে সফলতার পথে শ্রেষ্ঠত্বের দাবিদার আপনারা কিন্তু এরপর হতে চলেছেন।
এরপর আসা প্রতিকার, যাদের দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত সমস্যা চলছে তারা প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। ওম জবা কুসম সংকাশ্যম এই মন্ত্রটি আপনারা জপ করুন। যাদের অর্থগত সমস্যা চলছে তারা বাড়ির চালের পাত্রে কিংবা নুনের পাত্রে এক টুকরো হলুদ রাখুন। যাদের দীর্ঘদিন ধরে দাম্পত্য সমস্যা চলছে তারা সিঁদুর কৌটে দুদানা চিনি মিশিয়ে রাখুন। যাদের পরিবারে বাস্তুগত সমস্যা চলছে, যার কারণে পরিবারে অশান্তি শত্রুতা লেগেই আছে, তারা প্রতিদিন বাড়ির ঈশান কোণে তিলের তেলের